ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, ষোড়শ খণ্ডের প্রথম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো চল্লিশ। দারিদ্র্য ও ধন। দারিদ্র্যকে দুঃখ বলেও ভেবো না, দুর্ভাগ্য বলেও গণনা করো না। পৃথিবীর সকল ধর্মশাস্ত্র দারিদ্র্যের মহিমা কীর্তন করেছেন। দরিদ্র হওয়া পাপও নয়, অপরাধও নয়। তবে বর্তমান যুগে দরিদ্রের পক্ষে আত্মসম্মান বজায় রেখে চলা বড়ই শক্ত। সেই কারণে নিজ নিজ দারিদ্র্য নিজ ভুজবীর্যে দূর করার জন্য চেষ্টা করা প্রত্যেকেরই কর্তব্য। কিন্তু লক্ষপতি বা ক্রোড়পতি হতে পারোনি বলে আত্মগ্লানি রাখা সঙ্গত নয়। জগতে ধনীরাই যে সুখী তার কোনো নিশ্চয়তা নেই। অধিকাংশ স্থলে অতি ধন অতি পাপের প্রশ্রয়দাতা, অতি পাপ অতি দুঃখের জনয়িতা। উপার্জন করবে ধনলোভ বর্জন করে। উপার্জিত অর্থ আশু প্রয়োজনের অতিরিক্ত হলে ভবিষ্যতের আপদ বিপদের জন্য একটা নির্দিষ্ট হারে সঞ্চয় করে বাকিটা আর দশজন দরিদ্রকে নিজ বলে দারিদ্র্য দূর করার চেষ্টায় নিয়োগ করার জন্য ধার পারো ধার দেবে, দান পারো দানই করবে। ধার দিলে তার সুদ নিও না, ধার আস্তে আস্তে পরিশোধের সুযোগ দিও। হরি ওম।